হ্যালো বন্ধুরা, রিমি এবং কিচেন গার্ডেনে তোমাদের সবাইকে স্বাগত এবং শুভ নববর্ষের তৃতীয় শুভেচ্ছা। আজকে আমি রান্না করব মুরগির মাংস। প্রথমে তেল গরম করে টুকরো করা আলুগুলো ভেজে নেব। একটু সামান্য নুন ছড়িয়ে দিলাম। দেখো আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। আমি আরও একটা আলু আর ভেজে নিচ্ছি।
এবার ধরে রাখ।
কথা বলবি না কেন? মাংসটা উঠে যাবে, কথা উঠে যাচ্ছে না। মাংসগুলো এবার পিস করে নেব। এবার একটু সামান্য সর্ষের তেল একটু দিয়ে গরম করে কিছু পেঁয়াজ কুচি দিলাম। তোমরা চাইলে তেজপাতা এবং গোটা গরম মশলা দিতে পারো। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব, লাল লাল করে ভাজা করে নেব।
এবার মিক্সিতে পেস্ট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং ধনে পেস্ট দিয়ে দেবো এবং মিশিয়ে নেব এবং ভালোভাবে কষাবো। মশলার মধ্যে মাংসের পরিমাণ মতন দেবে। এরপর আমি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, এতে রঙটা ভালো আসে। এবার ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসের পিসগুলো দিয়ে দেবো।
এবং ভালোভাবে কষাবো। এই মাংসে টমেটো ব্যবহার করিনি, কারণ আমাদের বাড়িতে কেউ টমেটো খায় না। তোমরা চাইলে টমেটোও দিতে পারো। মাংসটা এভাবে খানিকক্ষণ কষানোর পর আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিট। ঢাকা দিয়ে রাখলে এতে মাংসটা সহজে সেদ্ধও হবে এবং এর থেকে মাংসের গায়ে থেকে জলও ছেড়ে দেবে। কিছুক্ষণ পর ঢাকনা তুললাম, দেখো কতটা জল বেরিয়েছে। এবার খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে দেবো যেন মাংসটা লেগে না যায় তলায়, এবং আবার ঢাকা দিয়ে আবার 2-3 মিনিটের জন্য রেখে দেবো। এবার মাংসটা সহজেই সেদ্ধ হয়ে যাবে এবং কষানো হয়ে যাবে। ঢাকনা আবার তুলে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে মাংসটা থেকে। আবার নাড়াচাড়া করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি এবং নাড়াচাড়া করব। আলুগুলো দিয়ে দিলাম।
ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে নেব। আমার মাংস মোটামুটি হয়ে এসেছে, নরম হয়ে গেছে। কষা মাংস আমি 2 পিস তুলে নেব আমার ছোট্ট মেয়ের জন্য। এটা হবে, আমার মেয়ে বললো একটু কষা মাংস। মাংস আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল ঢেলে দেব। আমি আরও খানিকটা সামান্য জল দিলাম এবং ঢাকা দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর আমি ঢাকনা তুলে নাড়িয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। হ্যাঁ, আমার আলু সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি সামান্য গরম মশলার গুঁড়ো এবং ভাজা মশলা দেব, দিয়ে নাড়িয়ে নেব। আমার মাংস সম্পূর্ণ তৈরি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাংস পুরো তৈরি। তোমাদের কেমন লেগেছে জানিও এবং আমার পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। টাটা।